নমস্কার, স্বাস্থ্য দিশায় সকলকে স্বাগতম। আজ আলোচনা করব আমলকির গুরুত্বপূর্ণ উপকার সম্পর্কে, যাকে ইংরেজিতে ইন্ডিয়ান গুসবেরি বলা হয়। এটি একটি অত্যন্ত পুষ্টিকর ফল যা স্বাস্থ্য রক্ষায় অসাধারণ ভূমিকা পালন করে। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি গুণ রয়েছে। নিচে আমলকী খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে আলোচনা করা হল। প্রথমত, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা কাশি ও ইনফেকশন থেকে সুরক্ষা দেয়। দ্বিতীয়ত, হজমের জন্য ভালো। আমলকী হজম প্রক্রিয়াকে উন্নত করে, অম্লতা দূর করে এবং কোষ্ঠকাঠিন্য রোধে সাহায্য করে। তৃতীয়ত, চুল ও ত্বকের যত্ন। আমলকী চুল পড়া কমায়, চুলের ঘনত্ব বাড়ায় এবং খুশকি দূর করে। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ব্রণ কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আমলকির জুড়ি মেলা ভার। আমলকিতে থাকা পলিফেনল রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। হার্টের স্বাস্থ্য ভালো রাখা আমলকির অন্যতম কাজ। আমলকী রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং খারাপ কোলেস্টেরল কমিয়ে হার্টের স্বাস্থ্য ভালো রাখে। আমলকী ওজন কমাতে সাহায্য করে। আমলকিতে ফাইবার থাকায় এটি ক্ষুধা কমায় এবং মেটাবলিজম বৃদ্ধি করে, যা ওজন কমাতে সাহায্য করে। আমলকী দৃষ্টিশক্তি উন্নত করে। নিয়মিত আমলকী খাওয়া চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং চোখের ক্লান্তি দূর করে। লিভারের সুরক্ষা রাখা আমলকির অন্যতম কাজ। আমলকী লিভার ডিটক্স করতে সাহায্য করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করে। আমলকী মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। আমলকী স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। সবশেষে বলবো, আমলকী ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। আমলকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে ফ্রি র্যাডিক্যাল দূর করে, যা ক্যান্সারের ঝুঁকি কমায়। আপনার জীবনযাত্রায় এটি অন্তর্ভুক্ত করলে আপনি সহজেই সুস্থ ও সতেজ থাকতে পারবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।